এই জন্য বুদ্ধিমানের কাজ হলো জুমার দিন যখন আসবে বন্ধু সব কাজ কমপ্লিট করে তুমি মসজিদে চলে যাও যেন তোমার পিছুটা না থাকে বলে কেন আমাদের দোষীর কিন্তু বন্ধু শেষ নাই জুমার দিনে মুসল্লিরা যায় সবার পরে এবং বের সাহেব যখন ডানে বন্ধু বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে কার আগে হয়ে যাবে বার অথচ আমার নবীর আদর্শ নিয়ে আমি আজকে আওয়াজ করছি বন্ধু ডিস্টার্ব ডোন তোমরা আমি বললে আওয়াজ দেবে নয় তো চুপ করে আলোচনা শুনবে কারণ আজকের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমি যদি পাঁচটা সময় পাঁচ মিনিট সময় পাই একটা দৃশ্যনাথে হয়তো ভাই এই একটা হাদিসে আপনাদের কারো না কারো হরিদয়ে যেতে পারে আর এটাই আপনার জীবনের জন্য হেদায়েতের জন্য যথেষ্ট হতে পারে বন্ধ মুসলমানরা যাওয়ার সবার পরে বের হই আসে সবার আগে এটা মুসলমানের কখনো চরিত্র হতে পারে না তাকুয়া সম্পূর্ণ ব্যক্তি আদর্শ কখনো হতে পারে না হাদিস শরীফ খুলে দেখি বন্ধু আবার নবী বলেছেন আরে আমার উম্মত জুমার দিন সাইয়দুল ইয়াম সব দিনের চাইতে শ্রেষ্ঠ ঈদের ফিতরি দুলা জহর দিনের চাইতেও দামি এই জুমার দিনের ফজিলত বরকত নিয়ে আলোচনা করলে অন্য রাত একটাই কাবার করা যাবে না এত বরকত এই জুমার দিনের আমার নবী বলেছে উম্মতের দল জুমার দিনে কেউ যদি সবার আগে মসজিদে যায় আর সবার পরে যদি কেউ মসজিদ থেকে বের হয় আপনি যাবেন সবার আগে যাওয়ার আগে সুন্দর করে গোসল করবেন উত্তম জামা নতুন জামা পরবেন না গোলাপ লাগাবেন আপনি রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ বলতে পারে যে মসজিদের মুসল্লি হেটে যায় আর চার বন্ধু সুগ্রানে মুখরিত হয়ে যাবে এমন ভাবে সবার আগে বন্ধু মসজিদে যাইয়া মসজিদে ঢুকার সময় ডান পাউটা দিয়ে মসজিদে ঢুকবেন ঢুকে গিয়ে নামাজের স্রোতে বসে যাবেন বসে যখন আপনি আল্লাহর ইবাদত করতে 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 সব মুসল্লি বন্ধু বের হয়ে যাচ্ছে আপনারা তাড়াহুড়া করার দরকার নেই কারণ মনে